একটি Buyer Order মিস হয় শুধুমাত্র এক দিনের ডিলের কারণে। কারণ হচ্ছে আপনি ঠিকঠাকভাবে টিএনএটা মেনটেন করেন নাই। এখন টিএনএটা কি? টিএনএটা হচ্ছে টাইম অ্যান্ড অ্যাকশন প্ল্যান। আপনি এটা ঠিকমতো মেনটেন না করতে পারলে আপনার বায়ার একদিনের ডিলের কারণে, আপনার শিপমেন্ট একদিনের ডিলের কারণে আপনার order ক্যান্সেল হয়ে যেতে পারে। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি order যখন যেদিন থেকে অ্যাপ্রুভাল পাইছেন ওই দিন থেকে শুরু করে যেদিন থেকে আপনি শিপমেন্ট করবেন, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধাপে ধাপে একটা ডেডলাইন থাকে, ডেডলাইনটা মিস করা যাবে না। আপনি নিজে বায়ারের প্রত্যেকটা অর্ডারের জন্য একটা টিএনএ রেডি করে রাখবেন, তাহলে হচ্ছে আপনি এই একদিনের ডিলে বা দুই দিনের ডিলেতে পড়ার সম্ভাবনা কম। নর্মালি order মানে শিপমেন্টটা ডিলে হয় কি কি কারণে, মানে কোথায় কোথায় ছোট ছোট ভুলের কারণে হচ্ছে আলটিমেটলি শিপমেন্ট ডিলে হয়। এর প্রথম কারণটা হচ্ছে ফেব্রিক ইন হাউসে, ফেব্রিক অ্যাপ্রুভালের ক্ষেত্রে, তারপর হচ্ছে সোয়াচ অ্যাপ্রুভালের ক্ষেত্রে, স্যাম্পল অ্যাপ্রুভাল। আপনি যদি প্রোডাকশন শুরু করতে দেরি করেন, ছোট ছোট ভুলগুলো হচ্ছে অনেক বড় ভুল আকারে হচ্ছে পরে তৈরি হয়, এন্ড ফাইনাল রেজাল্ট হচ্ছে আপনার শিপমেন্টটা ক্যান্সেল হয়ে যায়। কারণ শিপমেন্ট ডিলে ব্যাপারটা সব বায়ার মেনে নিবে না। যদি বায়ার মেনে নেয় তাহলে ওকে, আর যদি বায়ার মেনে না নেয় তাহলে আপনার শিপমেন্ট ক্যান্সেল। তখন হচ্ছে আপনি এবং আপনার কোম্পানি খুব বড় বিপদে পড়ে যাবেন। আপনাকে একটা আমি অভ্যাসের কথা বলতে পারি, এটা যদি আপনি মেনটেন করেন তাহলে টিএনএ নিয়ে আর ঝামেলা করবেন না। এটা হচ্ছে আপনি প্রতিদিন সকালে অফিসে এসে মিনিমাম পাঁচটা মিনিট আপনি টিএনএ এর উপর একটু নজর দিবেন, এন্ড যে যে আপডেটগুলো হয়েছে আপনার বায়ারকে এন্ড আপনার ফ্যাক্টরির ম্যানেজমেন্টকে জানান। এতে হচ্ছে আপনার ফাইনাল শিপমেন্টের ডিলে থেকে নিজেকে রক্ষা করতে পারবেন, আপনার বায়ারকে আপনি অন টাইম শিপমেন্ট করতে পারবেন। সকলের জন্য শুভকামনা রইল।